জীবনের সব হিসাবই উল্টো মনে হবে। যাকে ভালো লাগবে সে আপনাকে দাম দেবে না, কিন্তু যাকে ভালো লাগবে না সে আপনাকে তার মাথায় উঠিয়ে রাখবে। জীবনে যেটা খুব বেশি করে চাইবেন আপনি সেটাই পাবেন না। পড়ালেখা করলে লাভ হবে, কিন্তু আপনার পড়ালেখা করতে ইচ্ছে করবে না। মোবাইল টিপলে নানান ক্ষতি, কিন্তু 24 ঘন্টায় আপনার মোবাইল টিপতে ভালো লাগবে। রাত জাগলে অনেক ক্ষতি, অথচ সারা রাত ভরেও আপনার ঘুম আসবে না। সবার যখন ঘুরতে যাওয়ার সময় হবে, ঠিক তখনই আপনার কোনো সময় হবে না। যাকে যে সময়ে আপনার সবচেয়ে বেশি দরকার, তাকে সে সময়ে আপনি আপনার পাশে পাবেন না। জীবনে খারাপ সময়ে আপনি ভালো কিছু চাইবেন, অথচ খারাপ সময়ে আরও খারাপ কিছু এসে আপনাকে বলবে, হ্যালো, আমি এসে গেছি।